আজকে যে ভিডিওটা একদম সম্পূর্ণ ভাইরাল ভাই। এতে দেখেন সম্পূর্ণ সব গড়পুর নতুন নতুন কালেকশন হয়েছে এই ভিডিওর মধ্যে।
আচ্ছা,
আজকে সব নতুন নতুন আইটেম মাল দেখাবো।
নতুন নতুন আইটেম মাল দেখাবেন।
জি জি, এটি শেষ ভিডিও ভাই, আর যে রমজান মাসে দেখাবো ভিডিওর মধ্যে, এটা আমার দেখার মতো সময় নাই। আজকাল যারা দেখে সব নতুন কালেকশন।
আচ্ছা, আমরা কালেকশন সব দেখবো। এরকম গাঠি গাঠি কিন্তু আপনার এখানে প্রচুর কালেকশন রয়েছে।
আমাদের এমনি দুমসে বেচা কিনা ভাই, মেইন দোকানে প্রচুর বেচা কিনা, মেইন দোকানে অনেক বেচা কিনা, কাস্টমার খেতে পারেন, এখানে গোড়াও নিয়েছি।
এটা হচ্ছে গোডাউন আপনাদের না?
আবার নতুন একটা ভিডিও লয়ে ভাই।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের লোকেশন রয়েছে আপনার নরসিংদী বাবুরহাট মাধবদী নতুন বাস স্ট্যান্ড। মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে আমার কল দেবেন, আমি 1 মিনিট লাগবে রিসিভ করে নেবো ভাই।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
যে নাম্বার আছে এই নাম্বার কল দেবেন। আমাদের দোকান নামটা হচ্ছে মেসার্স আল্লাহর দান তিন ভাই বস্ত্র বিতান, এটা হচ্ছে বাইরের নাম ভাই, সারা বাংলাদেশ বাইরের।
আচ্ছা, তো কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চাচ্ছে, কত টাকার মাল দিচ্ছেন ভাই?
আজকে ভাই সর্বনিম্ন 5000 টাকা আসলো, 5000 টাকা অনলাইন বিজনেস করলো 5000 টাকা, হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি সব ডেলিভারি দিতে পারেন ভাই।
আচ্ছা
আর সব যা দেখাবো সব বাইরে, সব একবার রমজান মাসের জাগাতের উসিল একবার কমাই দিতে, এই টাকা নিয়ে জাগাত দিয়ে দেবো, যেটা লাভ হইব ভাই,
আচ্ছা, তো আমাদের কালেকশন দেখেন, সর্বপ্রথম কি দেখাবেন ভাই?
সব সীমিত লাভে মালগুলো দিব ভাই।
অবশ্যই
দেখেন একবার নতুন নতুন কালেকশন লইছি ভাই।
সবাই একবারে নতুন নতুন কালেকশন নিয়ে আসেন।
এতে একবার দেখেন আমার পিছনে যা কাটতেছে সব নতুন ডিজাইন। দেখেন এতে গেলে 50 টাকারও না ভাই, জি জি 50 টাকারও না, 4 হাতেরও না ভাই, সম্পূর্ণ 4 হাতে 50 টাকা।
50 টাকার ওড়না, 4 হাতের ওড়না মাত্র 50। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, 50 টাকা 4 হাতের ওড়না,
দেখেন তারপরে দেখাইতেছি ভাই এটা 80 টাকা দামের one-piece. আপনার পিছনে দেখলে পেডির পেডি সব মাল রেডি হইতেছে ভাই।
80 টাকার ওয়ান পিস, সব মাল রেডি হইতেছে।
এটা কাটতেছে ভরপুর মাল, এটা গেলে 80 টাকা, সম্পূর্ণ 80 টাকা।
এগুলো 80 টাকার ওয়ান পিস,
আমি শুধু স্যাম্পল দেখাবো আপনাদের, সব মাল দেখার মতো সময় না ভাই।
অবশ্যই
মেইন দোকানে তো গোডাউনে এসে পড়ছে, নিজে বুঝেন না, কাস্টমারও দুঃখ হয়ে পড়ছে গোডাউনে ভিডিও করতাম, ভিডিও তো ছাড়তে হবে ভাই, খালি মানুষ ভিডিও করতেছে। দেখেন এটা হচ্ছে 180 টাকা ভাই, অনলি 180 টাকা।
অনলি 180 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 180 টাকা।
এটা আরেকটা ডিজাইন দেখেন ভাই, শুধু স্যাম্পল গুলো দেখাইতেছি।
দেখেন আরেকটা স্যাম্পল দেখাইতেছেন,
এখন ভাই ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল না, তারপরে ভিডিও চাইতেছে মানুষই, এখন এমনি দুমসে বেচা কিনা ভাই।
অবশ্যই।
দেখেন মাত্র 180 টাকা, 200 টাকার মাল 180 টাকা।
এটার দাম রাখছেন কত ভাই? অনলি 180 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
একটা বাইরের three piece দেখাই দেন ভাই, কিছু কম দামে কিছু three piece দেখাম রমজান মাসে জাগাতের জন্য। আমার পিছনে পেডির পেডির মাল আছে, খালি মানে জাগাত খোঁজে, জাগাতের জন্য কম দামি থ্রি পিসটা।
আচ্ছা, কম দামি three piece খুঁজে, ক্যাটালগ সেটিং,
এটা ক্যাটালগ সিটিং দেখেন, এটা সম্পূর্ণ 250 টাকা, 250 টাকা।
মাত্র 250 টাকা।
দেখেন গলাটা, এটা সম্পূর্ণ হাতা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটার সাথে সম্পূর্ণ দুই গাছ সালাডটা, এটা 4 হাতে উন্নাটা।
আচ্ছা, গলাটা, আচ্ছা ব্যাক সাইডটা 2 গজের সালোয়ারটা
আমি উন্নাটা খুলে দেখাই দেই। এটা হচ্ছে একটা ভাইরাল ডিজাইন ভাই, সম্পূর্ণ 250 টাকা, 20 পিস 5000 টাকা।
250 টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 250।
একটা two piece কালেকশন দেখাই ভাই, থ্রি পিসের পাশাপাশি কিছু টু পিসও দেখাই দিতেছি।
আচ্ছা, two piece কালেকশন দেখেন অবশ্যই।
দেখেন বাইরের একটা two piece, এই টু পিসটা আগের ভিডিওতে দিচ্ছি, দেওয়ার পরে অনেক মাল বেচছে, এটা পিছনে গাঁটটি আছে, 20 গাঁটটি বিক্রি করে রাখছি ভাই।
আচ্ছা দেখেন, এটার দাম রাখছেন কত করে ভাই?
এদের দামটা দেখেন সম্পূর্ণ 280 টাকা, 280 টাকা ভাই।
মাত্র 280 টাকা। এটা কি 280 টাকার এই থান খুলতেছে ভাই?
দেখেন হ্যাঁ থান করতেছে ভাই, দেখেন থান করতেছে 280 টাকা।
280 টাকার এগুলো কাটিং করব।
আচ্ছা, মাত্র 280 টাকা,
জি জি ভাই 280 টাকা ভাই। ভিডিওটা দেখতে নিতে পারবেন, সম্পূর্ণ ভাইরাল হবে ভিডিওটা, একদম ভাইরাল ভিডিও ভাই। দেখেন 5 হাত ওড়নাটা মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা।
এ একটা থ্রি পিস দেখেন ভাই, জিরা ডিজাইনের ভাইরাল।
জিরা ডিজাইন।
জি জি ফেরদৌস লোন বলতাছি, এটা নতুন। এ দেখেন এটা আমার পিছনে আছে, ও দেখে পাশে, ও দেখে পিছনে পেডি পেডি মাল।
আচ্ছা, এগুলোর দাম রাখছেন কত করে ভাই?
এটার দামটা ভাই রাখছি মাত্র সম্পূর্ণ 350 টাকা, 350 টাকা।
মাত্র 350।
দেখেন সব নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন ভাই, 350 টাকা।
অবশ্যই 350 টাকা পেয়ে যাচ্ছে।
এটা আড়াই গজ সালোয়ারটা সম্পূর্ণ সুতি, একদম সুতি পিওর।
সুতি সালোয়ার হবে,
এ দেখেন সম্পূর্ণ 5 হাতের, এটা সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা ভাই।
সম্পূর্ণ 5 হাতের ওড়না থাকবে, বিশাল বড় 5 হাতের ওড়না পেয়ে যাচ্ছে।
দেখেন এটা আরেকটা থ্রি পিস দেখেন ভাই।
ওকে, আরেকটা
এখন দেখাবো ভাই কিছু viral Kalamkari three piece.
Viral Kalamkari three piece.
এটা দেখেন ডিজাইন গুলো আইছে নতুন, আবারও ডিজাইন রিপ্লাই আইতেছে ভাই।
অবশ্যই
ডিজাইন খালি পার্টি চাইতেছে, আবার নতুন নতুন ডিজাইন আবার ঢুকতেছে।
নতুন নতুন ডিজাইন দেখাচ্ছেন।
এই ভিডিওটা ভাই আর রমজান মাসে ভিডিও করতে পারবো নাকি আমি নিজেও বলতে পারি না, করার সময় না আমাদের, এমনি বেচাকেনা প্রচুর। দেখেন 420 টাকা ভাই, 420 টাকা আড়াই গজ সালোয়ারটা।
দেখেন কত, মাত্র 420 টাকা। আড়াই গজ সুতি সালোয়ার হবে,
এটা সম্পূর্ণ 5 হাত ওড়নাটা দেখেন।
নামার জন্য থাকবে।
নামাজি যা যা পছন্দ হবে আপনার সম্পূর্ণ স্ক্রিনশট নেবেন ভাই।
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাই, সব ভিডিওতে দেখানো সম্ভব না।
আমি শুধু স্যাম্পল দেখাইতেছি। এ দেখেন ডিজাইন,
দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স,
এ ডিজাইন, এ দেখেন ডিজাইন এই পাশে রেডি হইতেছে, দেখেন ডিজাইন গুলো।
এই পাশে রেডি হইতাছে। অবশ্যই আরেকটা কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, দেখেন কত সুন্দর, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এ ভাই দেখেন 420 টাকা ডিজাইন গুলো দেখেন।
মাত্র 420 টাকা।
জি জি 420 টাকা সম্পূর্ণ আড়াই গজ সালোয়ারটা ভাই দেখেন, একদম পিওর সুতি।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট রাখবেন। একেবারে পিওর সুতি।
আমি কোনো জর্জেট কাপড় বিক্রি করি না ভাই, সম্পূর্ণ সুতি।
আচ্ছা,
কিছু কাজ করা দেখাম আপনাদের পাশাপাশি। দেখেন 420 টাকা, জি 420 টাকা।
ওয়াও, মাত্র 420 টাকা।
আরেকটা ডিজাইন দেখেন,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আরেকটা ডিজাইন দেখায় আপনাদেরকে,
এগুলো হচ্ছে সব ভাইরাল ডিজাইন ভাই, এগুলো সব নতুন নতুন ডিজাইন দিচ্ছে।
সব হচ্ছে ভাইরাল ডিজাইন।
আমি কিন্তু দ্বিতীয় ভিডিওর মাঝে আমার দ্বিতীয় কোনো ডিজাইন দেখাই না মানুষের, আমি সব নতুন ডিজাইন না হলে আমি ভিডিও করি না ভাই।
অবশ্যই মানে ভিডিওতে স্যাম্পল দেখাই যাচ্ছেন, মানে সব দেখানো সম্ভব না ভিডিওতে।
আমাদের গোডাউন মেইন দোকান বললে আমি ভিডিও করি। দেখেন 420 টাকা ভাই, 420 টাকা।
ওয়াও, মাত্র 420 টাকা।
দেখেন স্যালাডটা, এগুলো আপনারা নিলে ভাই 800-900 টাকা ঈদ কালেকশন বেচতে পারবেন, অনলাইন বিজনেস করতে পারবেন, সবাই বেচতে পারবেন ভাই।
স্যালোয়ারটা পিওর সুতি থাকবে, 800-900 টাকা বিক্রি করতে পারবেন। আচ্ছা, ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে,
তারপরে আমাদের কাছে থেকে যদি মাল নেন, কোনো কালার সমস্যা আপনি না বেচতে পারেন, যে কোনো সময় রিটার্ন দিতে পারবেন ভাই।
যে কোনো সময় রিটার্ন দিতে পারবে।
এক বছর পরও আমরা ভিডিওতে বলি সরাসরি আসতে দিমু, কিনাতে লাভ না করতে পারলে বিক্রি করে লাভ করতে পারবেন না।
অবশ্যই খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাত্র 420।
ভিডিওতে ফলো করেন ভাই। দেখেন 420 টাকা ডিজাইন। আমি আপনার 50টা ডিজাইন দেখাতে পারবো, আমার কাছে এই সময়টা নেই, আমি শুধু আপনার স্যাম্পল দেখাচ্ছি ভাই। ভিডিওটা শর্ট ভিডিও আনছি আজকে, ভিডিও চাইছিলাম না করতাম, তারপর আমি ভিডিও করে আপনার দেখা দিতেছি। আপনার চ্যানেলে আমি সবসময় ভিডিও করি।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স, আজকে কিন্তু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, খুবই সুন্দর কালেকশন।
এগুলো সব ভাই আমি কালামকারি দেখাইলাম।
সব হচ্ছে কালামকারী দেখাচ্ছেন।
কালামকারি আমার কাছে 50টা ডিজাইন আছে, আমাদের মেইন দোকানে বড়। আমি শুধু স্যাম্পল দেখাইলাম ভাই।
দাম রাখছেন কত করে রাখছেন ভাই দাম?
420 টাকা ভাই, 420 টাকা দেখেন, সম্পূর্ণ গ্যারান্টি।
420। রং সম্পূর্ণ গ্যারান্টি হবে, আড়াই গজ সুতি সালোয়ার হবে, নামার জন্য থাকবে।
আড়াই গজ সেলারটা, এটা সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা দেখেন। নামাজি কি ভাই এইসব কাপড় ওড়নাটা নামাজ না পড়তে হলে আবার রিটার্ন দিয়ে দিবেন।
দেখেন বিশাল বড়, মাত্র 420 টাকা।
420 টাকা। এখন দেখাবো ভাই কিছু কাজ করা গর্জিয়াস কাজের, কিছু প্রিন্টের পাশাপাশি কিছু কাজ করা থ্রি পিস দেখালাম।
গর্জিয়াস কাজের ভিতরে
ঈদ কালেকশনে মানে কাজ করা খোঁজে ভাই, সব ক্যাটালগ সিটিং, সম্পূর্ণ ক্যাটালগ সিটিং ভাই।
ক্যাটালগ সেটিং।
440 টাকা দেখেন, একদম সুতার গর্জিয়াস কাজ দেখেন, পিওর কাজটা দেখেন, সম্পূর্ণ 2.5 গজ প্রিন্টের।
440। ওয়াও, প্রিন্টের 2.5 গজ সালোয়ার থাকছে,
হ্যাঁ দেখেন অন্য সাইডে পিকু করা আছে, 5 হাতের ওড়নাটা ভাই দেখেন, সম্পূর্ণ 440 টাকা।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে, মাত্র 440।
আমি এর মধ্যে কিছু কাজ করে আপনার স্যাম্পল দেখাই দিচ্ছি।
ওকে,
দেখেন আনকমন কমন ডিজাইন দেখা যাচ্ছে, সব ক্যাটালগ সেটিং ভাই।
সব হচ্ছে ক্যাটালগ সেটিং, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে।
হ্যাঁ সম্পূর্ণ ক্যাটালগ। জি ভাই, এ দেখেন, দেখেন ভাইরাল ডিজাইন ভাই, এগুলো আপনারা 800, 900, 1000 টাকা বিক্রি করতে পারবেন।
চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স। আচ্ছা,
আমরা খুচরা আমরা বিক্রি করি না ভাই, জি না জি না, আমরা পাইকারি বিক্রি করি।
খুচরা বিক্রি করেন না?
আমাদের কাছে থেকে নিয়ে আপনারা সুযোগ করে সীমিত কিছু টাকা লাভ করে আপনারা চলেন, দেখেন ব্যবসা করেন।
অবশ্যই, খুবই সুন্দর কালেকশন,
এটা আরেকটা ডিজাইন ভাই, এটা একটা বাইরে খয়েরি কালারের ডিজাইন, সব ক্যাটালগ সিটিং।
সব সময় দিতে পারবেন তো এগুলি ভাই?
এগুলো ভাই আমাদের মেইন দোকানে বড়া, আমি এটা গোডাউনে আনছি। এটা হাতায় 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 সেলারটা, হাতা হাতা দেখেন,
ওয়াও, হাতায়ও কাজ করা থাকবে এবং ফুল বডিতে কাজ করা থাকবে।
হাতায় কাজ করা, সাইডে হাতা দেখেন, এটা একটা মাত্র 440 টাকা।
দাম রাখ মাত্র 440 টাকা।
দেখেন বাইরের একটা ডিজাইন ভাই, হাতায় কাজ করা দেখেন, এটা সম্পূর্ণ 2.5 গজ সেলারটা, ওড়নাটা হাতে মাইপে নেন, 5 হাতার পিকু করা আছে দেখেন সাইডে, মাত্র 440 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। ওকে, সম্পূর্ণ নামার জন্য থাকবে, মাত্র 440।
এটা আরেকটা ভাইরাল ডিজাইন দেখেন,
ওকে, আরেকটা ভাইরাল ডিজাইন আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স।
আমি কোনো রিপ্লাই ভিডিও দেখি না ভাই, ক্যাটালগ যেটা একটু দেখেন, এ দেখেন কত বড় দেখেন কাপড়,
ক্যাটালগে যাবি ঠিক তেমন হবে না ভাই? ওকে, কাপড়টা কিন্তু ওয়াও, সেই কালেকশন পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এ 2.5 গজ সম্পূর্ণ সেলারটা ভাই,
একেবারে পিওর সুতি হবে সালোয়ার,
এ সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা দেখেন।
5 হাতের নামার জন্য থাকবে,
জি জি, মাত্র 440 টাকা।
মাত্র 440 টাকা,
আমি এখন দেখাবো ভাই কিছু ডিজিটাল প্রিন্টের, একদম পিওর ডিজিটাল প্রিন্টের দেখেন, জরির সুতার এটা আছে জরি, ডিজিটাল প্রিন্টের জরি।
ডিজিটাল প্রিন্টের ভিতরে। ওকে, ডিজিটাল প্রিন্টের জরি,
জি ভাই, এটার রেটটা হচ্ছে আপনার সম্পূর্ণ 500 টাকা ভাই, অনলি 500 টাকা দেখেন, অনলি 500 টাকা দেখেন, সম্পূর্ণ 2.5 গজ সেলারটা, এ দেখেন সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা।
অনলি 500 টাকা। খুবই সুন্দর কালেকশন, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন। 2.5 গজ সুতি সালোয়ার হবে, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে,
ভিডিওটা দেখে ভাই মাল নিতে হইব, মাল নিতে পারবেন, ঈদ কালেকশন মাল নিলে বিক্রি করতে পারবেন, একদম গ্যারান্টি মাল ভাই, 500 টাকা। এ দেখেন 500 টাকা।
মাত্র 500 টাকা।
এখন দেখাবো ভাই কিছু কাশ্মীরি ডিজাইন, এ দেখ কাশ্মীরি ডিজাইন, নতুন ঈদ কালেকশন আছে, এটা একবার ভাইরাল ডিজাইন।
কাশ্মীরি ডিজাইন,
এ দেখেন কাশ্মীরি, দেখেন কাশ্মীরি, এ 2.5 গজ সম্পূর্ণ সেলারটা ভাই, আমি সব খুললে খুলে আপনার দেখাই দিচ্ছি, যেটা যতটুকু এতটুকু বলতাছি, মিথ্যা কথা কোনো বলা নাই ভাই।
কাশ্মীরের ভিতর খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, একেবারে পিওর সুতি হবে সালোয়ার,
সম্পূর্ণ 5 হাতের দেখেন, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
500 টাকা ডিজাইনগুলো আমি দেখাই, আপনার ডিজাইনগুলো ফলো করেন।
সব দেখানো সম্ভব না ভিডিওতে,
আমি শুধু প্রতিটা ডিজাইনে প্রতিটা স্যাম্পল দেখাই দিচ্ছি এক পিস করে।
খালি স্যাম্পল দেখা যাচ্ছে। আপনাকে যখন ভিডিও কল দেয় তখন কালেকশন দেখাতে পারছেন।
হ্যাঁ দেখেন ভাই 500 টাকা ডিজাইন, এটা 2.5 গজ সেলারটা সম্পূর্ণ, এটা দেখেন সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা।
মাত্র 500 টাকার ভিতরে সুতি সালোয়ার হবে, একেবারে নামার জন্য থাকবে না ভাই।
দেখেন আমরা ইনটেক কাপড় আনি ভাই, আমাদের পিছনে দেখেন রুলার করা আছে, এগুলো কাটতাছে দেখেন, মাত্র 500 টাকা।
ওয়াও, মাত্র 500 টাকা।
দেখেন এগুলো হচ্ছে ভাইরাল ডিজাইন ভাই,
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
যত পিস লাগে এত পিস দেওয়া যাবে। সর্বনিম্ন ভাই 5000 টাকা। এখন ঈদ কালেকশন 5000 টাকা নিচে যে কোনো জায়গায় মাল পাঠাইতে পারবো না ভাই। দেখেন ভাইরাল ডিজাইন আজকে দেখাইতেছি, ভিডিওটা বলছি ভিডিও করবো না, তারপর আপনি আইসেন, আপনার আমি খালি হাতে ফিরাবো না।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু। এগুলির দাম কত করে রাখছেন ভাই?
মাত্র 500 টাকা ভাই।
অনলি 500 টাকা করে।
আপনি আইসেন বুঝছে, আপনার ভিডিওটা করাই দিলাম নতুন মাল দিয়া। দেখেন প্রচুর কালেকশন আছে।
এরকম কতগুলি কালেকশন আছে আপনার কাছে ভাই?
এটা একটা বাঁশ ডিজাইন ভাই, দেখেন বাইরে একটা বাঁশ ডিজাইন দেখেন, 100% রং গেলে ফেরত, চুল পরিমাণ রং গেলে ভাই ফেরত।
কোনো প্রকার রং যাবে না তো দেওয়ার পর,
দেখেন দেখেন ডিজাইন, এটা 2.5 গজ সেলারটা দেখেন, এটা সম্পূর্ণ 5 হাতের ওনারা দেখেন।
চুল পরিমাণ রং গেলে সাথে সাথে ফেরত। আচ্ছা, 2.5 গজ সুতি সালোয়ার হবে। আচ্ছা, সম্পূর্ণ 5 হাতে ওড়না থাকবে কিন্তু, খুবই সুন্দর কালেকশন, মাত্র 500 টাকা।
এগুলো ভাই ভাইরাল ডিজাইন, 500 টাকা, মাত্র 500 টাকা দেখেন, মাত্র 500 টাকা দেখেন ভাই।
খুব সুন্দর কালেকশন বিয়র।
এটা আরেকটা ডিজাইন দেখেন।
আজকে ডিজাইন এরকম অসংখ্য রয়েছে, কিন্তু সব দেখানো সম্ভব না, ভিডিওতে খালি কয়েকটা কালেকশন দেখাচ্ছি।
তারপর আমি নতুন নতুন কালেকশন ডিজাইনগুলো আপনার দেখাই দিলাম ভাই।
আচ্ছা, নতুন নতুন কয়েকটা কালেকশন দেখাচ্ছে।
আমি কোনো ভিডিওর মধ্যে দ্বিতীয় কোনো ডিজাইন দেখাই না। দেখেন এটা দেখেন স্যালাডটা, এটা অন্যরা দেখেন সম্পূর্ণ 5 হাতের,
ওয়াও, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকবে,
নামার জন্য ভাই হাতে মেপে নেবেন 5 হাতের, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা,
এখন দেখাবো ভাই ঈদ কালেকশন কিছু জরি সুতার কাজ।
জরি সুতার ভিতরে কাজ।
এটা বাইরের একটা কাপড়, 550 টাকা ভিডিওর মধ্যে দিয়েছে আগের ভিডিওতে। এখন নতুন কালেকশন আছে, ঈদের মাত্র সময় কম ভাই, এখন এগুলো আমাদের বিক্রি করতে হবে। মাত্র 510 টাকা দিয়ে দিলাম, 510 টাকা দেখেন সুতার কাজের, সিকোয়েন্স সুতার কাজের মানুষের সিকোয়েন্স সুতার কাজের মধ্যে হাড়ি কাজের মাঝে এটা দেখেন 510 টাকা প্রিন্টের উপরে ভাই, এটা প্রিন্টের উপরে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 510। সুতার স্যালোয়ার 2.5 গজ সুতি, প্রিন্টের উপর সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এটা কিছু ডিজাইন দেখাইতেছি দেখেন, নিউ কালেকশনের ডিজাইন, একদম নিউ কালেকশন ভাই, ভাইরাল ডিজাইন দেখেন, মাত্র 510 টাকা ডিজাইনগুলো দেখেন, সিকোয়েন্সের উপরে সুতার কাজ, সম্পূর্ণ সেলারটা সুতি 2.5 গজ, সম্পূর্ণ নাড়া 5 হাতে দেখেন।
আচ্ছা, একেবারে নিউ কালেকশনের ভিতরে। আচ্ছা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা কালেকশন, মাত্র 510। স্যালোয়ারটা সম্পূর্ণ সুতি থাকছে, আচ্ছা, 5 হাতের নামার জন্য থাকবে,
এ নামাজ না মাত্র 5 হাতের, এটা প্রাইস 510 টাকা ভাই, 510 টাকা দেখেন, যত পিস লাগে এত পিস নিতে পারবেন, সর্বনিম্ন 5000।
মাত্র 510 টাকা। যে যত পিস চায় তত পিস দিতে পারবে। আচ্ছা
এটা আরেকটা ডিজাইন দেখেন ভাই,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা একটা ভাইরাল ডিজাইন ভাই,
এর একটা ভাইরাল একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে
এটা সম্পূর্ণ আপনি ক্যামেরাটা ফলো করেন, ক্যামেরাটা ভালো করে স্ক্রিন দিয়ে দেখেন, এটা সুতার কাজ, একদম পিওর সুতার কাজ।
একেবারে পিওর সুতার কাজ হবে, সুতি সালোয়ার হবে,
এটা দেখেন 2.5 গজ সেলারটা সম্পূর্ণ, এটা সম্পূর্ণ 5 হাত ওনারা ভাই,
সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছে, অনলি 510,
মাত্র 510 টাকা। এখন দেখাবো ভাই কিছু ইয়া গুল আহমেদ, জি গুল আহমেদের ভিতরে ডিজিটাল প্রিন্টের গুল আহমেদের, এটা একটা ভাইরাল কালেকশন ভাই।
গোলা মেয়েদের ভিতরে। ওয়াও, খুব একবারে ভাইরাল কালেকশন,
ভাইরাল কি ভিডিও দিলে গেলে ভাই ভাইরাল ওই 100 বার যাবে। দেখেন আপনি কালারগুলো দেখেন, মালার ডিজাইনগুলো দেখেন,
100 100 কিন্তু ডিজাইন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, একবারে সীমিত রেটে দিয়ে দিবেন, মাত্র 520।
এটা রেটটা ভাই একদম সীমিত রেটে দিয়ে দিন ভাই, মাত্র 520 টাকা। দেখেন আপনি কাপড়টা দেখেন, গুল আহমেদের মাত্র 520 টাকা।
আচ্ছা, গোলা মেয়েদের মাত্র 520 টাকা, 2.5 গজের সুতি সালোয়ার হবে,
এটা সম্পূর্ণ 2.5 গজ সেলারটা, এটা সম্পূর্ণ 5 হাতের উন্নাটা, একদম নামাজ আপনি হাতে মাপেন মানুষ, হ্যাঁ যত পিস লাগে এত পিস।
নামার জন্য থাকবে, যে যত পিস চায় তত পিস দিতে পারবে,
এটা মাত্র 520 টাকা ভাই।
মাত্র 520 টাকা।
এটা আমাদের আরেকটা ডিজাইন দেখাই দেখেন,
এটা ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে।
এটা ভাই দেখেন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইনটা কত সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স,
মাত্র 520 টাকা ভাই, দেখেন 520 টাকা।
মাত্র 520 টাকা। অসাধারণ কালেকশন, মাত্র 520।
এটা 2.5 গজ সালোয়ারটা ভাই সম্পূর্ণ, এটা সম্পূর্ণ 5 হাতের উন্নাটা ভাই দেখেন, এটা হচ্ছে পাকিজা গুল আহমেদ, মাত্র 520 টাকা, অনলি 520 টাকা।
2.5 গজ সুতি সালোয়ার হবে, সম্পূর্ণ 5 হাতে নামার জন্য অনলি 520।
দেখেন কত বড় উন্না ভাই।
আচ্ছা, বিশাল বড় ওড়না থাকবে কিন্তু নামার জন্য
ভাই এখন দেখেন আপনার কিছু মোমটেক্সের ডিজিটাল প্রিন্টের মোমটেক্সের, এটা আমার পাশে দেখেন রুলার করা, সম্পূর্ণ রুলার করা, ইনটেক মাল রুলার করা দেখেন, এগুলো কাটতে কাটতে আমরা 20 পিস করে বানতেছি দেখেন।
মোমটেক্সের রুল। ওকে, এই রুল 20 পিস করে মালিক করে।
জি জি সম্পূর্ণ ইনটেক কাপড় দেখেন 20 পিস করে বানতেছে, এটা কাপড়গুলো কাটা করতেছে। এটা রেটটা হচ্ছে আপনার সম্পূর্ণ 550 টাকা, 550 টাকা।
550 করে।
আপনার মোমট্যাক্স লেখা আছে, পাকিজার মোমট্যাক্সের কাপড় ভাই।
পাকিজার মোমটেক্স।
এ দেখেন কাপড়টা দেখেন কত ফ্রি সাইজ কাপড় ভাই, দেখেন।
ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এ সামনের বাট পিছনের সাইডটা দেখেন, সম্পূর্ণ পাকিজার মোমট্যাক্স কাপড় দেখেন।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা সম্পূর্ণ 2.5 গজ সেলারটা ভাইয়া, পিওর সুতি কি রুলার করা ভাই।
একেবারে পিওর সুতি হবে। আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে,
এ অন্যটা সম্পূর্ণ রুলার পাঁচাতে দেখেন। এ ইমু সেলার সব ইনটেক সেলার রুলার করা ভাই, ইনটেক করা 2.5 গজ করে করে।
5 হাতে নামার জন্য হবে, এরকম ইনটেক করা থাকবে রোল বাই রোল, আড়াই গজ করে থাকবে।
এটা হচ্ছে মোমট্যাক্সের কাপড়, মাত্র 550 টাকা।
আচ্ছা,
আরেকটা ডিজাইন দেখাই আমি, কিছু ডিজাইন দেখা যাচ্ছে মোমট্যাক্সের নিউ কালেকশনের ডিজাইন ভাই, এগুলো
মোমটেক্সের ভিতরে যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই।
স্ট্যান্ডার্ড কালার ডিজাইন দেখেন ভাই।
খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এ 2.5 গজ সেলারটা দেখেন, এ দেখেন সম্পূর্ণ 5 হাতের উন্নটা ভাই।
একেবারে পিওর সুতি হবে,
এটা হচ্ছে মোমট্যাক্সের কাপড়ের নাম শুনলে মানুষের যারা বিক্রি করে ব্যবসায়ী খারাপ চিনতে পারবে ভাই।
সম্পূর্ণ 5 হাতে,
মোমট্যাক্সের এটা মানটা কত দামি, মাত্র 550 টাকা।
অবশ্যই নামার জন্য থাকবে। মাত্র 550।
আরেকটা ডিজাইন দেখেন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
মোমট্যাক্সের কাপড় যায় একবার নিচে আবার নিতে হইব। আর যারা মনে করেন এইসব ভিডিও দেখার কাপড় মোমট্যাক্সের ব্যবসা করা ভাই নিতে হইব।
যা
দেখেন 550 টাকা।
মাত্র 550,
দেখেন ভাই 2.5 গজ সম্পূর্ণ সেলারটা সব রুলারের টাকা কেটে দেখাইতেছে।
একেবারে সুতি সালোয়ার থাকবে
মোমট্যাক্স পাইরের মাঝে লেখা আছে, আপনি লেখাটা দেখাই দিতে পারেন কাস্টমারের সুবিধার জন্য।
সুবিধার জন্য অবশ্যই।
দেখেন মাত্র 550 টাকা, 50।
550।
এখন দেখাম ভাই পাকিজার, পাকিজার ডিজিটাল গুলা পাকিজার মাঝে, এটা ডিজিটাল প্রিন্টের পাকিজা ভাই।
পাকিজার, এর দাম থাকবে কত করে ভাই? ওকে,
এটার দাম পাইছে মাত্র দেখেন 550 টাকা। এটা দিয়ে দিলাম পাকিজা, 550 টাকা পাকিজা দিলাম।
550 টাকা দিয়ে দিচ্ছে। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই।
যত পিস লাগে ভাই, এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা এই পাকিজা মালটা নিজেরা তৈরি করে বেশি।
এটা হচ্ছে সালোয়ার, দেখেন।
দেখেন এটা দিয়ে দিলাম 550 টাকা, আগে দিয়েছি 560 টাকা, 600 টাকা দাম।
আচ্ছা,
ঈদ কালেকশন অনেক টাকা ছাড় দিলাম ভাই।
ওকে,
দেখেন এটা আরেকটা ডিজাইন দেখেন, আমার কাছে ওগুলো নতুন নতুন ডিজাইন আছে আমাদের দোকানে, পাখি যেটা আমরা নিজেরা করি তো। দেখেন এদের ডিজাইন গুলো, এটা 2.5 গজ সেলারটা ভাই, এটা সম্পূর্ণ 5 হাতের উন্নাটা, একদম নামার জন্য হাতে মেপে নেবে।
খুবই সুন্দর কালেকশন কিন্তু বিয়র। আড়াই গজের সুতি সালোয়ার হবে, নামার জন্য থাকবে একেবারে
550 টাকা দিয়ে দিলাম ভাই পাকিজার কাপড়, পাকিজা একটা মোমট্যাক্সের একটা।
550।
দেখেন আমার পিছনে প্রচুর পরিমাণে মাল আছে ভাই।
আচ্ছা ভাই, এরকম তো কালেকশন অনেক রয়েছে না, ভিডিও তো দেখালে সারাদিন লাগবে দেখাতে, কিন্তু স্যাম্পল দেখালেন।
জি জি, আমি শুধু স্যাম্পল গুলো দেখাইছি ভাই আপনাকে।
কেউ কুরিয়ার মাধ্যমে নিলে সর্বনিম্ন 5000 টাকার মাল দিচ্ছেন,
সর্বনিম্ন 5000 টাকা আসলো ভাই, 5000 টাকা। এখন এসে আমরা হোম ডেলিভারি দিতে পারবো, পয়েন্ট ডেলিভারি দিতে পারবো, সব জায়গায় দিতে পারবো।
সব জায়গায় দিতে পারবেন। আর বিক্রি হতে এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন।
এক বছর পরে চেঞ্জ, আজকে নিয়ে কালকে দিলাম চেঞ্জ করে দেবো আপনাকে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তার ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।
দেখেন ভাই কালারগুলো দেখেন।
এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।